Quran কে যদি আপনি জিজ্ঞাসা করেন, Quran তুমি দুনিয়াতে কিসের জন্য আসছো, কি উপকার আসবে তোমাকে পড়লে, তোমার উপর আমল করলে আমাদের উপকার কি? Quran এ কারীমের জবাব দিচ্ছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
Allah
Allah তাআলা বলতেছেন, আমি এমন এক কিতাব আপনার প্রতি নাজিল করলাম যেই কিতাবটা মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অন্ধকার কি? দুনিয়াতে গুনার ছড়াছড়ি, এদিক সেদিক গুনাহ, যেদিকে তাকাই সেদিকেই গুনাহ, বাজারে গুনাহ, বাড়িতে গুনাহ, সব জায়গায় যখন গুনাহের ছড়াছড়ি, Allah তাআলা বলতেছেন Quran এ কারীমের মধ্যে, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, তোমরা প্রকাশ্য অপ্রকাশ্য গুনাহ থেকে বিরত থাকো। চতুর্দিকে যখন গুনাহের ছড়াছড়ি, Quran এ কারীম নির্দেশ দিয়ে দিচ্ছে তোমরা গুনাহ থেকে বিরত থাকো।
সুবহানাল্লাহ।
তুমি যদি গুনাহ থেকে বিরত থাকতে পারো, Allah তাআলা বলতেছেন একজন গুনাহ থেকে যে ব্যক্তিটা একটা দিন গুনাহ থেকে বিরত থাকলো, সে কেমন যেন একটা Allah র ওলির কাছে বসে তার দিনটা কাটাইলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা হচ্ছে আবেদ, আরেকজন হচ্ছে পরহেজগার, গুনাহ থেকে বিরত থাকা। আবেদ হলো যে ইবাদত করে, গুনাহ করে। পরহেজগার হলো যে কোনো গুনাহ করে না, ইবাদত কম করলেও তার জীবনে গুনাহ নাই। ফরিদউদ্দিন আত্তার রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, কুওয়াতে নেকি নাদারি বদমকুন, কুওয়াতে নেকি নাদারি বদমকুন। তুমি যদি নেক আমল করার সুযোগ তোমার না থাকে, শক্তি সামর্থ্য না থাকে, কিন্তু তুমি বদ আমল কইরো না, খারাপ কাজ কইরো না। তোমার নেক আমল করার সুযোগ হয় না, কিন্তু তুমি গুনাহ করতেছো, বারবার গুনাহ করে যাচ্ছ, এটাকে নিষেধ করা হয়েছে, তুমি গুনাহ কইরো না। যেহেতু তুমি নেক আমল করতে পারতেছো না, গুনাহ থেকে বিরত থাকো। এই পরহেজগার হলো গুনাহ থেকে যারা বিরত থাকে। একজন গুনাহ থেকে বিরত থাকনেওয়ালা ব্যক্তি হাজারটা আবেদের চেয়ে Allah তাআলার কাছে প্রিয়। সুবহানাল্লাহ, হাজারটা আবেদের চেয়ে প্রিয়।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এই যে যখন দুনিয়াতে চতুর্দিকে গুনাহ, আপনি দোকানে যাবেন সেখানে সিনেমা চলতেছে, বাড়িতে বসে আছেন সেখানেও ডেক বাসায় গান বাজানো শোনানো হচ্ছে। আপনার যদি মন না চাই শুনতে, এরপরে আপনাকে জোর করে শোনানো হচ্ছে, ঠিক কিনা?
ঠিক ঠিক ঠিক।
এই শেষ জামানায় গুনাহ থেকে বিরত থাকা বলা হয়েছে, একজন নবীর দরবারে থাকা যেরকম, শেষ জামানায় গুনাহ থেকে বিরত থাকা এরকম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যুবক ভাইদেরকে খেয়াল করে বলি, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। রাতের 1টা 12টা পর্যন্ত আপনি মোবাইল দেখেন, ফেসবুক টিপতেছেন, একটার পর একটা ভিডিও দেখতেছেন, আপনার ভালো লাগতেছে, নায়ক নায়িকাদের ছবি দেখতেছেন, আপনার ভালো লাগতেছে, আপনি নাটক সিনেমা দেখতেছেন, ভালো লাগতেছে। কিন্তু Allah তাআলা বারবার আপনাকে দেখতে বলতেছে, ও আমার বান্দা, তুমি যেই চোখ দিয়ে নায়ক নায়িকাকে দেখতেছো, যেই চোখ দিয়ে খারাপ অশ্লীল সিনেমা দেখতেছো, ওই নায়ক নায়িকা তোমার এই সুন্দর চোখগুলা দেয় নাই, ওই নায়ক নায়িকা ওই সিনেমার মালিক তোমার এই সুন্দর চোখগুলা দেয় নাই। ও আমার বান্দা, তুমি এই গুনাহ থেকে ফিরে তো আসো, তুমি এই গুনাহগুলো কইরো না, তোমার চোখগুলো নষ্ট কইরো না। আমি Allah তাআলা তোমার এই চোখ দান করেছি, যাও মসজিদে গিয়ে তুমি Quran এ কারিমের তেলাওয়াত করো এই চোখগুলো দিয়ে। আমি আপনি শুনতে পাই না। রাতের 1টা 3টা বেজে যায়, ফেসবুক চালাইতেছি চালাইতেছি, Allah তাআলা বারবার সতর্ক করতেছে, আমার বান্দা ফিরে আসো।
হ্যাঁ,
ফেরেশতারা বলতেছে, Allah তোমার বান্দা গুনার মধ্যে লিপ্ত কেন রাখো? সে একজন গুনাহগার, তাকে আমরা গুনাহগারের খাতায় তার নামটা লিখে নেই। Allah বলেন, না, তাকে একটু সুযোগ দাও, যদি সে ফিরে আসে একটু সুযোগ দাও।
সুবহানাল্লাহ,
বারবার ডাকার পর ফেরেশতাদেরকে Allah তাআলা না করেন, তার গুনাহটা লেখো না। সে ফেসবুক চালানোর পর তার মনটাকে যদি সে বুঝাইতে পারে, আমি এতক্ষণ গুনাহ করছিলাম, আমি অজুটা করে 2 রাকাত নামাজ পড়ে Allah র দরবারে তওবা করে আমি ঘুমাই, এই সুযোগটা দেন। কোন ব্যক্তি যদি গুনাহ হয়ে যাওয়ার পর 2 রাকাত নামাজ পড়ে তওবা করে ঘুমায়, Allah তাআলা বলতেছেন ফেরেশতাদেরকে বলি তার এই গুনাহটা মুছে দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ফেরেশতাদেরকে Allah তাআলা লিখতে নিষেধ করেন, আমার বান্দা যদি ফিরে আসে, যদি আমার বান্দা একবার আস্তাগফিরুল্লাহ পড়ে, তাহলে তো আমার কাছে সে ক্ষমা চায় লাইলো, তাকে তুমি মাফ করে দাও।
সুবহানাল্লাহ,
কিন্তু আমি আপনি কোথায় আছি? দিনের পর দিন, রাতের পর রাত, কত রাত এরকম গুনায় কাটতেছে, আমার চিন্তা নাই।
কত রাত এরকম ফেসবুক চালাইতে চালাইতে, মুভি দেখতে দেখতে, নাটক সিনেমা দেখতে দেখতে আমার এই চোখগুলো নষ্ট করতেছি।
ঠিক
অনেক মুরব্বী বাবারাও মসজিদে দোকানে গিয়া চা খায় আর নাচনেওয়ালিদেরকে দেখতেছে, নর্তকীদেরকে দেখতেছে, অথচ কিছুক্ষণ আগে মসজিদ থেকে নামাজটা পড়ে গেল, টুপিটা এখনো মাথায়, কিন্তু সে মসজিদে এই দোকানে গিয়া এই মুভি দেখতেছে, নাটক দেখতেছে, বাদামিয়া দেখতেছে।
ঠিক
আছে না নাই?
আছে,
এদিকে মনে হয় কম আছে,
এদিকে
আছে এদিকে।
আছে।
Allah তাআলা আমাদেরকে সহি বুঝদান করুন।
আমিন।
এই সুন্দর দাড়িগুলা নিয়া আপনার বিবেকে একটুও বাজলো না নবীর সুন্নত দাড়িগুলো, এই উত্তম দাড়িগুলো, সুন্দর দাড়িগুলো নিয়ে আমি কিভাবে ওই সিনেমার ঘরটার মধ্যে গিয়া বসে চা খাই? এই নবীর সুন্নত টুপিটা নিয়ে, পাঞ্জাবিটা নিয়ে কিভাবে আমি এই দোকানে বসে যাই?
Allah Allah.
সিনেমা দেখতেছে, নাচনি ওয়ালিদেরকে দেখতেছে, তার মনটার মধ্যে একবারও লাগে না আমি না মাত্র Allah র দরবারে সিজদা দিয়ে আসলাম। ও ভাই, আপনার মনে যদি না লাগে বুঝতে হবে আপনার ইমানে বেজাল আছে, আপনার ইমান এখনো পাকাপোক্ত হয় নাই।
ঠিক
আপনার ভালো কাজ যদি আপনাকে আনন্দিত না করে, আপনার মন্দ কাজ যদি আপনাকে খারাপ না লাগায়, তাহলে বুঝতে হবে আপনার ইমানের মধ্যে বেজাল আছে, ঠিক কিনা?
ঠিক ঠিক
ভালো কাজ করতেছি, মাহফিল হচ্ছে, মাহফিলে যাচ্ছি, জলসা হচ্ছে, প্রত্যেকটা জলসায় গিয়ে Quran এর আয়াত শুনতেছি, Quran এর উপর আমল করার চেষ্টা করতেছি, আমার ভালো লাগতেছে, বুঝতে হবে আমি একজন খাঁটি মোমেন, ঠিক কিনা?
ঠিক
আর যদি আমার গায়ে না লাগে, গানও শুনতেছি, নামাজও পড়তেছি, সুদ খাইতেছি, ঘুষ খাইতেছি, তাহলে বুঝতে হবে আমার ইমানের মধ্যে ভেজাল আছে, ঠিক কিনা?
ঠিক
খাঁটি মোমেন হতে হবে, খাঁটি মুসলমান হতে হবে।
ঠিক
কিভাবে আপনি শুয়ে থাকেন? আজকে যদি কোথাও মজলিস হইতো গানের, কোথাও গানের আসর হইতো, আপনি শুয়ে থাকতে পারতেন না।
ঠিক
অথচ আপনি নিজেকে মনে করেন আমি একজন মুসলমান, আমি একজন মুসলমানের সন্তান, কিভাবে দাবি করেন?
ঠিক
আপনার দাবি করাটা ঠিক হয়নি বাবা। আপনি কিভাবে পারলেন Quran এর মজলিসে না আসে ঘরে শুয়ে থাকতে? আপনি কিভাবে পারলেন Quran এর মজলিসে না এসে দোকানপাটে বসে থাকতে?
ঠিক
আপনার ইমানের মধ্যে সমস্যা আছে, ঠিক কিনা?
ঠিক। নাউজুবিল্লাহ।
ইমানটাকে পাকাপোক্ত রাখতে হবে।